হনুমান কয় হইছে, হ্যাঁ এই এই কি এর বাজনা বাজাস রে? আরে দেবগুরু বৃহস্পতি যদি চণ্ডী মুখস্থ পাঠ করে তাহলে আমি অশুদ্ধ কর্ম কেমন করে? একটা কাজ করি, এ গুরুদেব, এই গুরুদেব, এই গুরুদেব, এই এই গুরুদেব,
হ্যাঁ হ্যাঁ, কে কো? হ্যাঁ,
এই নেন আপনি চণ্ডীটা দিলাম, আপনি
পাঠ করেন।
এখন এনে বই সাফা বই, আগে তো হাতে লেখ তো কি কর?
হ্যাঁ,
হ্যাঁ, হনুমান কাকে কাম করি, বইটা দিয়া চণ্ডী দিয়া যখন বই রয়েছে, দেবগুরু বৃহস্পতি হাত করতে আছে, হনুমান করছে কি দুষ্ট হনুমান হঠাৎ করে ছোট্ট একটা মাছ রূপ ধারণ করে দুইটা বনের মাঝখানে গিয়ে চুপ করে
কি বৈশা রয়েছে?
ওই বুড়া মানুষ দেবগুরু বৃহস্পতি মনে করছে সংযুক্ত বর্ণ উচ্চারণ করছে, চণ্ডীখানা বল হয়ে গেছে।
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
মা দুর্গারও মনের মধ্যে গিয়া লাগছে। আজকালকার আমরা বাংলাদেশে যে চণ্ডী ফাট হয় শুনেননি কেউ?
হ্যাঁ হ্যাঁ,
নামা এটা নমটা ওমটা বারো শোনা যায়, মাঝে যে কি কয়
হুম, এটি দাড়ি মানায়।
চণ্ডী ফাট, চণ্ডী।
হ্যাঁ,
মা দুর্গা গিয়ে রাবণকে বলছে, রাবণ
ওই
তোমার অন্তপুরে তোমার চণ্ডী হয়ে গেছে অশুদ্ধ, আমার কষ্ট আমি চলে যাচ্ছি। সুবুদ্ধি রাবণকে কুবুদ্ধি ধরিল, কর্কশ বাক্যে কহিতে লাগিল, যা যা পাষাণীটি চলে যা, তোর পরশ যুদ্ধ করলে আমার পরশ কি?
কি
মা দুর্গার গায়ে কষ্ট লাগলো, মা দুর্গা চলে যাচ্ছে। আর বিভীষণ দেখছে রাবণের রাজত্বে একটা কালো বর্ণের আচ্ছাদন এসে পড়েছে।
করেছে?
তখন বিভীষণ বলেছিল, প্রভু এই মাত্র মা দুর্গা রাবণকে, তাহলে তো রাবণ বধে আমার কোনো অসুবিধা নাই।
ছেড়ে গেছে। না মহারাজ, আরো বহুত কিছু আছে।
আবার কি হয়েছে? হ্যাঁ বলে প্রভু, প্রভু গো, আমরা তিনটি ভাই,
রাবণের হ্যাঁ হ্যাঁ,
রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ, করেছিলাম বহু যুগ ব্রহ্মার সাধন।
বিভীষণ সাধন।
ব্রহ্মার কাছে রাবণ চেয়েছিল অমরত্বের বর, কিন্তু তাকে অমরত্ব দেয় নাই।
হ্যাঁ,
তাকে বলেছিল যক্ষ রক্ষ কিন্নর দেও দানব, কারো হাতে তার মৃত্যু হবে না।
মৃত্যু
ফাঁক ছিল নর আর বানর।
বানর
তবে প্রভু একটা ব্রহ্মাস্ত্র তৈরি করে রাবণের মৃত্যুবান রাবণের কাছে দিয়ে গেছে, এইটুকু জানি, ওই বান ছাড়া তোমার পক্ষে রাবণ নিধন করা
যাবে না।
দেনছেন কি বিপদ।
হ্যাঁ
আরে যার মৃত্যুবান যদি তার কাছে থাকে, মার মুখ কেমন করে?
হ্যাঁ, জানি না।
হনুমান কয়, প্রভু দেখে আমি আনতে পারিনি। হ্যাঁ, এই আপনারা গণকটা করছিলেন গো, আগে বৈশাখ মাসে নতুন পঞ্জিকা বাইরিলে সিরা ছাতি আনজি ফুতি এই লই আত্মার কইত, এ ফুতি পারবেন গো ফুতি।
হ্যাঁ হ হ্যাঁ, আন্দি হ্যাঁ। হ্যাঁ, আমি হতি গো, আমি হতি।
এই মামনিরা যদি কত ফুতি লই আয়, কয়তো সোয়াশের চাইল 5 টাকা পয়সা দো, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রাম হনুমান কি করছে, এমন একটা গণক ঠাকুরের বেশ ধরছে, সিমটা করঙ্গের এনেছে হস্তে, ছাই বর্ষ মেখেছে কাকড়ার মাটি দিয়া।
অঙ্গেতে হ্যাঁ
কাকড়া মাটি চিনেন যারা? ওই কাহা চিনব তারা বর্তলি দ, আমিও চিনি, কারণ আমরা দেশে তো কাঁকড়া আছিল।
হ্যাঁ হ্যাঁ।
কাতি মাসে কাঁকড়া মাটি তুললে সে সাদা হইছ, এটা যদি কেউ তিলক দিছে,
হ্যাঁ, আর বেশ কম নাই।
সুন্দর। কাঁকড়ার মাটি থেকে মাটি এনে হনুমান ললাটে দিয়েছে দীর্ঘ করে ফোঁটা, তিনি যেমন চলছেন একেবারে
ওটা বটুরের বেটা।
ভট্টর বেটা।
ওই যে ইতে নদ্য কয় ঠাকুর গো বটর আচার্য চাকরাপতি।
আরে না, ভট্টর না, ভট্টাচার্যের বেটা। কে চক্রবর্তী, চক্রবর্তী, চ্যাটার্জি, ব্যানার্জি, গঙ্গোপাধ্যায়, চ্যাটার্জি,
হ্যাঁ,
ভট্টাচার্যের বেটা। না, অসুবিধা নাই, এটা আমরা লগের মানুষই। গিয়ে রাবণ অন্তপুরে যাচ্ছে আর বলতেছে, রাবণের জয় হোক,
রাবণের ক্ষয় হোক,
রাবণের জয় হোক।
রাবণের ক্ষয় হোক।
মন্দোদরী বলছে, এ ঠাকুর,
এ ঠাকুর গলা চিন্তা ধর্ম কইলাম ধর ইচ্ছে গো কো
ঘুমাই গেল, ঘুমাই গেল ঠাকুর। ঠাকুর, তুমি যে একবারে ভেতরে ঢুকে গেলে তোমার কিছু মনের কোনো ভয় নাই কেন গো মা?
ভয় নাই। তুমি এই যে ঘুমাইতেছ অঙ্গায় যদি আর ভিট ভর তো আর ভিট কাটতে ভাগ করুন লাগবো। হ্যাঁ, তোমার কি কোনো ডর ভয় নাই?
কয় কেন গো মা?
হ্যাঁ
বলে যেখানে পবন দেবতা প্রবেশ করতে পারে না, আর তুমি আমার অন্তপুরে।
হ্যাঁ
হ্যাঁ দেখো মা, আমি মহারাজের খুব প্রিয় পাত্র, বহুদিন ধরে সাক্ষাৎ হচ্ছে না, তাই এদিক দিয়ে যাচ্ছিলাম, আবার মনে মনে ভাবছিলাম যে মহারাজকে বাড়িতে পাবো না, তা তারপর একবার এসেছি।
হ্যাঁ হ্যাঁ পাত্র। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গো মা, মহারাজকে বাড়িতে আছে গো?
না,
থাকবে কেমন করে? আমি যা ভাবি তাই হয়।
তাই হয়।
হ্যাঁ, মহারাজ কোথায় গেছে?
তিনি তো যুদ্ধে গেছে।
যুদ্ধে গেছে।
হ্যাঁ
তা হবে, তা হবে। হ্যাঁ, মন্দোদরী কয়, ঠাকুর জীবনে তো তোমরা দেখলাম না অন্তপুরে আসতে, আচ্ছা তুমি যখন আইসাই পড়ছ, দেখো তো লঙ্কারে অমঙ্গলের কারণ কি?
হ্যাঁ
থাকবে, থাকবে।
থাকবেই তো।
কেন কেন থাকবে?
হ্যাঁ হ্যাঁ
থাকবে না, বহুদিন হয়েছে। আমি যখন এদিক দিয়ে আসতেছিলাম সিফা দিয়া, রাস্তা দিয়া, এই কথা কইস না, এই
হ্যাঁ ও থাক।
ঠাকুর আইসে না না? কয় আমি যখন আসতেছিলাম হঠাৎ করে দেখি নবগ্রহ ঠাকুর লঙ্কা ছেড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ঠাকুর গো, লঙ্কার মাঝে তো কত দেবতার নাম শুনছি, এমন দিগবংশা দেবতার নাম ধর শুনি নাই।
হ্যাঁ হ্যাঁ, কি দেবতা
নিগবংশা।
শুনবা কেমন করে? ওই যে শনি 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 গ্রহ, এইটারই শুরু ভাই নাম তার।
হ্যাঁ, নবগ্রহ।
তোমরা নাকি পূজা করো না, এই জন্য নবগ্রহ ঠাকুর লঙ্কা ছেড়ে চলে যাচ্ছে, এই জন্য লঙ্কার অমঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ হ হ হ।
দৈরা নিয়ে আইসি, একটু পূজাটা করে লাও, তোমার মঙ্গল হবে। ঠাকুর পূজা করতে কি কি লাগবো?
হ্যাঁ, ওই ইডো জানাস না, আজকে জানবি কালকে জানবি, আমি মরলে জানবি লো। ওই বেটেলরা এক কাম কর, উড়ে না গিয়ে এক এক জায়গা গাতা কর, এটার মধ্যে ভইরা মর।
গাতা করে
হ্যাঁ হ্যাঁ, মাথা যাতা ধরলে নই মরবো
ওই এক এক জায়গায় গাতা করলে মরবো। আরে তা না তা না, এই ধরো নবগ্রহ ঠাকুর দা, তোমার রাজা মানুষ বেশি দিলে অসুবিধা নাই, গরিবা না।
তাহলে। হ্যাঁ, না গরিবের নাম মতে কন। হ্যাঁ
এ শুনিস পূজাত কি লাগবে লেখে রাখ।
বলেন।
9 মন দই, 9 মন খই, 9 মন মুড়ি, 9 মন শিরা, 9 সারা কলি কলা, 9 মটকা গুড়।
হ্যাঁ কই। হ্যাঁ নয়টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়টা কুড়ার বাড়া, 9 টিন রাব।
কোটার পর আপনি কি করবো?
আরে গোসাই এত গেলি যে খাইবেন, ফের তো সিটটা ব্রাস্ট হয়ে যাবো গা।
হ্যাঁ পরে
রাব গেলি না ফেরো মাইকিয়া কুড়ার ভাড়া তাগুন যাইলা ভরা চাকতিয়া ফেরটা টনটনা করবেন, নাহলে তো সিটে বিটে যাবেন গা।
হ্যাঁ আমাগো এ পূজা কিন্তু কি লাগে না,
ওই না লম্বা থাকতো না গো।
ওই মিষ্টি দোকানের কাছে কুত্তার বান্দর কে দেখবেন,
হ্যাঁ, একটা বিলাতি ম্যাম।
এটা সুন্দর আছে রে, এটা নাতি নাতি, হ্যাঁ নাতি
হ্যাঁ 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 হ্যাঁ
হয়েছে বল লাগতো না কেন? ওই যে আমার না দিদি রে বলতে কে দিদি 500 টাকা দি বাবা। তাই যাক ভগবান মঙ্গল করো। কয় মা এ পূজাটা শুরু হয়েছে বুঝবো কেমন করে?
হ্যাঁ, আর যখন শুনবা চপ চপ শুরু হয়েছে, হ্যাঁ তখন মনে করবা ঠাকুর দেয় মাত্র বইছে, আমি কেন।
চপ চপ, তারপরে আর শেষ হলে আমি এটা কেন? সব খাবার দিচ্ছে হনুমান, কয় বহুদিন পরে খাবার পাইছি।
হ্যাঁ
সবগুলো খাবার একসাথে করে রাম খাও লক্ষণ খাও খাও মা জানকী বলে দেয় আপনার বদনে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
সবগুলো খাবার খেয়ে হনুমান পেটটা ভরেছে।
এ
হঠাৎ করে মনে হয়েছে যে প্রসাদে তো চরণামৃত রাখলাম না,
হ্যাঁ হ্যাঁ আসলো। হ্যাঁ, আমি তো নয় কলা জলের কথা কইলাম না, গড়ের জল যে খাইয়া লাইলাম। হ্যাঁ গঠনের মিথ্যে করতে দিমু,
আর চরণামৃত দিতাম
লন ভাব চাপ যাইব গা।
না।
মা তোমরা তো ভালো ওই সন্ধ্যা সন্ধ্যা দিচ্ছে, এমন জায়গা যায় আমরা বায়না লয়ে লাগে। কয় দাদা রাত্রে বয়লেন, আমি কেন গান আমি গাই না। মাঝে মধ্যে কিছু ব্যবসায়ীরা বা শ্রোতা হয় না, হ্যাঁ কাছে কথাগুলো কয়ে দেখি করে সনামিতে খাওয়াই দে।
হ্যাঁ।
যাক, ঘর থেকে বেরিয়ে বলছে, মা তোমাদের নবগ্রহ ঠাকুর খুব খুশি হয়েছে।
হ্যাঁ।
বা ঠাকুর দেখো তো আমার মহারাজের জয় না পরাজয়?
হ্যাঁ।
নিশ্চিত জয়, নিশ্চিত জয়।
হ্যাঁ।
এই ঠাকুর এত করে কি করে করে বললে?
হ্যাঁ। এ দেহ না দেহ কলার একটা বাকলো নাই, নবগ্রহ খুব খুশি হয়েছে।
ও না না তা না তা না।
তাহলে
বলে মা তোমার মহারাজের প্রাণ নিধন করতে পারে এমন সংসারে কেডা আছে গো?
হ্যাঁ। জানি না।
তুমি যা জানো আমি পর, আমি মহারাজের আপন, মহারাজের মৃত্যুবান যে তোমার কাছে দিয়া গেছে এটাকে আমি জানি।
হ্যাঁ।
মন্দাদের ঠাকুর গো, ও ঠাকুর তুমি তো সাংঘাতিক।
হ্যাঁ। কি? হ্যাঁ, সাংঘাতিক না, তুমি তো আমার চিনতে ভুল করছো।
কি
আমি ত্রিকলাজ্ঞ ঠাকুর।
তার মানে?
আর তার মানে ভূত ভবিষ্যৎ বর্তমান আমি তিনটাই গণনা করতে পারি।
তবে বলো সে ঠাকুর কোনখানে মৃত্যুবান আছে?
ওই আজ দিয়া যা খাইছি সব পাড়াইয়া বাইর করবো।
হনুমান কয় জীবনে কোনোদিন ঠাকুর গণা পারি না, দেখি না।
হ্যাঁ। হ্যাঁ।
কয় মা দরস একটা ঘরে ধরছেন,
হুম। এ ধরছি ভাগ করো।
ওই গণনার মধ্যে ভাগ করতেছে রে,
এ ভাগ করো তো কোনার মানে কোনার ঘর।
কোন আর ঘর ধরছে?
হ্যাঁ।
একটা কথা খেয়াল করে রেখেন, আপনার সবারে বলি, যদি আপনাদের বাড়ি উলে রে কেউ 500 1000 টাকা দেন, যদি মাস দুই এক পরে গা খোঁজেন টাকাটা কো যেন রাখছেন চাইব, আবার কইব কবে খরচ করে লেছি।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। তুমি তো পাইতা না, তোমার ভূতে মাইয়া কতন বড় বড় বিস্কুট খায়, জুস খায়। হ্যাঁ, এটা ও জুস।
কে জুস খা, জুস খা।
হ্যাঁ।
তা ভাগ করে কইছে মধ্যম ফালার দিকে চাইছে।
হ্যাঁ।
হনুমানকে লক্ষণ বালা। কমা একটা ফলের নাম কো।
হ্যাঁ। এই যেমন বাগুন ফল,
কি ফল দেখছেন নে? কয়েকটা ফুলের নাম কো।
এক কোটি ফুল।
সব মিলছে, খালি বারবার ঘরের দিকে এসা। এবার হনুমান দেন বসে ভম কইরা উঠছে।
হ্যাঁ।
কমা পাইছি
হ্যাঁ। কি?
ওই যে মধ্যম পালাটা এটার মধ্যে রাখছ, বা ঠাকুর কারো কাছে বলবেন।
হ্যাঁ ঠাকুর গো, তুমি এত বিদ্যা তোমার ভিত্তে, তোমার ভেড়ে তো গুনে ভুললে উঠতাছে ফের।
হ্যাঁ হ্যাঁ, কি
আচ্ছা ঠাকুর, তুমি কি বাদ দিবস করো না?
কে রে?
এ গুণগুলি কিছু ফের ভেড়ায় পড়ে যেত না, রাষ্ট্র মোর বা
যাক আর হাসাবো না। ওই মৃত্যুবান বলছে, হ্যাঁ খরচ বেশি, খাওয়ান বেশি লাগবো না, আর হাসাইতাম না, হাসান শেষ। একটু হাসাইলাম কেন? এই কাহা না আসলে বুঝেন না, ঘুমের ঘরে গেছিল তো, এটা ঘুম বাঙালি আর কি। এটি কৌশল মা, একটি কৌশল অবলম্বন। যাই হোক, মন্দোদরীকে বলছে, মা মৃত্যুবানটা নিয়ে দাও, একটু চণ্ডী পাঠ করে দিই। মন্দোদরী যখন হনুমান হাতে দিল, হনুমান লম্ফ দিয়ে প্রভুর চরণে গিয়ে পড়ে বলছে, প্রভু এই নাও তোমার মৃত্যুবান। রামচন্দ্র মৃত্যুবান খানা রাবণকে দেখে বলছে, রাবণ এই দেখ তোর মৃত্যুবান। রাবণ দুই নয়নে ধারা ছেড়ে দিয়ে বিভীষণকে বলছে, বিভীষণ ও এ কি করলি রে ভাই বিভীষণ, এ কি
করলি রে ভাই বিভীষণ, কি করলি রে ভাই বিভীষণ,
ও ভাই এখন যাই জীবন,
ভাই
ও ভাই এখন যাই জীবন।
ও ভাই এখন
আহ ও কি করলি রে ভাই বিভীষণ,
কি করলি রে ভাই বিভীষণ,
ভাই রে ভাই হইয়া যে ভাইকে ভজে এমন কে আছে ভাই রে।
ভাই হইয়াছে ভাইকে বলে এমন কে আছে,
ও ভাই রে, মৃত্যুবানের কথা বললি বিপক্ষের কাছে।
ও বাইরে মৃত্যু মানে কথা বললি বিপক্ষের কাছে,
ও কার্য করলে অনুচিত, এ কি ভাইয়ের হয় উচিত?
করলে একই ভাইয়ের হয় উচিত,
ও কার্য করলে অনুচিত, একই ভাইয়ের হয় উচিত।
কার্য করলে অনুচিত, একই ভাইয়ের হয় উচিত।
ও ভাইরে, সময়ে উচিত কার্য করে যাও এখন। বাইরে
বাইরে সময়ে উচিত করে নাও
সময়ে উচিত কার্য
ও কথা রেখো রে স্মরণ, যখন যাবে রে জীবন।
কথা রে করে স্মরণ, যখন যাবে রে
যখন
ও কথা রেখো রে স্মরণ, যখন যাবে রে জীবন।
জীবন। কথা রে করে স্মরণ,
করে স্মরণ
শঙ্কর সিন্দুর ভগবান পুনর্ বাইরে সমন দমন হরির চরণ করায় দর্শন।
যখন যাবে রে জীবন।
সমন দমন হরির চরণ হরায় দর্শন।
ও কি রে ভাই বিভীষণ,
কি করলি রে ভাই বিভীষণ?
ও কি শুভরঞ্জনী বিভীষণ, কেউ উঠবেন না। তুই আমার মৃত্যুবানের কথা তো বলে দিলি, আমি না হয় তোর সাথে শত্রুতা করেছি, তুই না আমার ভাই। ঠিক আছে, তুই যখন আমাকে মারার জন্য মৃত্যুবানের কথা বলে দিয়েছিস, তবে আরেকটা কাজ করিস। কি কাজ দাদা? যখন প্রভু আমাকে করিবে বান বরিশন, আমাকে প্রভু রামচন্দ্রকে সামনে এসে দাঁড়া করাই দিবি তখন, কারণ আমি যেন রামকে দেখে দেখে আমার প্রাণ পাখিটা ছাড়তে পারি। হরি বল, হরি বল। রাম বলছে, এ রাবণ, চেয়ে দেখ তোর মৃত্যুবান। বলে প্রভু, এই বানটা তুমি আমার বক্ষে ক্ষেপণ করো, আমাকে তুমি নিধন করো। বলে তুই একটা চোর। আমি চোর? কি চুরি করেছি? সীতা মাকে চুরি করেছি? বলে হ্যাঁ। বলে যে এই চরণ চুরি করলে তোমার চরণ পাওয়া যায়, যেই চরণ চুরি করে আমি তোমাকে পেয়েছি, এবার কি আমি ভুল করেছি? বলে তুই একটা পাষাণ, তাই তো তুমি অহিল্যা পাষাণীকে তোমার চরণ পরশে মুক্তি দিয়েছ। তুই একটা চণ্ডাল, তাই তো গোবর্ধন গুহক চণ্ডালকে তুমি বন্ধু বলে বলে স্থান দিয়েছ। বলে তুই একটা পতিত, বলে আমি পতিত বলি তো তুমি পতিত পাবন। বিভীষণ প্রভু, তুমি না বলেছিলে রাবণ আমার শত্রু, সে যে আমার পরম ভক্ত, আমি কেমন করে এমন ভক্তের গায়ে বাণ বর্ষণ করি? আমি হল না, আমি পারবো না, আমি পারবো না এমন ভক্তকে নিধন করে আমার সীতাকে উদ্ধার করতে। আমি আজ রাবণের ভক্তির কাছে রাবণের সমস্ত নিধনের আয়োজন সব নিষ্ফল হয়ে যাচ্ছে। আপনি ভেতরে যান। আজ রাবণ বসে বসে কাঁদছে আর মনে মনে করছে চিন্তা। কি চিন্তা? জয় রাম শ্রীরাম জয় জয় রাম রঘুপতি রাঘব সীতারাম। রাবণ অন্তরে অন্তঃস্থলে সীতারাম না সীতারাম বলে জপ করছে। আস্তে আস্তে স্বর্গে দেবতারা দেখিবারে পায় রাবণ যে ভক্তির ঘরে ডুবে গেছে, সে ভক্তি থেকে বের না করলে প্রভু রাম তাকে নিধন করবে। তাই মা সরস্বতীকে ডেকে বলছে, মা ওগো বাগদেবী সরস্বতী মহাভাগে বিদ্ধে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওগো বাগদেবী, একবার তুমি কুম্ভকর্ণের কণ্ঠে ইন্দ্রাসনের পরিবর্তে বলে দিয়েছিলে নিদ্রাসন, তাই সেই 6 মাস ঘুমাই একদিন জীবিত থাক। মাগো, আজকে তুমি রাবণের কণ্ঠে যে সুবুদ্ধি রাবণকে কুবুদ্ধি না ধরালে প্রভু রাম রাবণকে নিধন করতে পারবে।
মা সরস্বতী দেবতাদের অনুরোধে রাবণের কণ্ঠে বসে সুবুদ্ধি রাবণকে কুবুদ্ধি ধরিয়ে দিল। তাই রাবণ কর্কশ বাক্যে বলেছে, হে জটাধারী রাম, সামান্য স্তব করেছি বলে ভেবো না আমি হয়ে গেছি তোমার ভক্ত প্রধান। ধরস্ত্র কররণ, দেখা যাবে কার কত পরাক্রম। আজ প্রভু রাম ভাবে বেটা কখন বলে, প্রভু কখন বলে, জটাদের তাকে তো রাখা যায় না। তাই তিনি ধনুকেতে মৃত্যুবান জুড়ে বসেছে। ও গুরু বিশ্বামিত্রের নাম নিয়ে গো, নিয়ে গো, যখন মৃত্যুবান সারা দিল, পতন হইল বান, পৃষ্ঠে হলো পতন হইল বান, পৃষ্ঠে হলো। ভূমে পড়ে রাবণ আমার দেখে অন্ধকার। রাবণ কেঁদে কেঁদে বলেছিল, রাম, হে রাম, এখনো আমার প্রতি রাগ করে থেকো না। তাই রাবণ কেঁদে কেঁদে বলছে, ও রাম কমলাক্ষী, প্রান্ত অন্ত হলো আজ আমার। রাম
কমলাক্ষী প্রান্ত অন্ত হলো
ও রাম,
কমল কি প্রান্ত অন্ত হলো
ওরে শঙ্খ চক্র গদা পদ্মে হৃদ মাজারে দাঁড়াও আসি
কত
ওরে শঙ্খ চক্র গদা পদ্মে হৃদ মাজারে দাঁড়াও আসে।
হৃদ মাজারে দাঁড়াবাসী
প্রান্ত অন্ত হলো
আজ আমার কমল কি প্রান্ত অন্ত হলো আজ আমার।
জন্মেছিলাম রাক্ষস কুলে, সে অপরাধ ক্ষমা করো মুরে। সম্মুখে দাঁড়াও এসে সমনকে দিয়ে যায় ফাঁকে আসতে। কথা বলে না। বিভীষণ বলছে, প্রভু আমি কি একটু দাদার কাছে যাব? শত হলো ভাই কিনা। যখন কাছে গেল, রাবণ বলছে, বিভীষণ আমার প্রতি বড় অভিমান না রে তোর, তোকে লাথি মেরেছিলাম। শোন, তোকে যদি লাথি না দিতাম তুই কি আমার বংশ আমার সঙ্গ ছাড়তি? আমি তোকে সঙ্গ ছাড়ার জন্য লাথি মেরে পাঠিয়ে দিয়েছিলাম। আমি জানি তুই আমার প্রভুর চরণ ছাড়া কোথাও যাবি না, তাই তুই রামের চরণে গিয়েছিস। আর তুই যদি রামের পক্ষে না যাইতি, প্রভু কি সহজে তো আমাকে নিধন করতে পারতো? আমার প্রভুকে এখনো আমার প্রতি রাগ করে আছে? এদিকে প্রভু রাম বলছে, ভাই লক্ষ্মণ, বিদগ্ধ রাজনীতিবিদ ছিলেন লঙ্কেশ্বর দশানন, তার কাছে থেকে কিছু রাজনীতি শিক্ষা করে আসো। লক্ষ্মণ যখন এসে বলছে, মহারাজ আমাকে কিছু রাজনীতি শিক্ষা দিন। রাবণ বলছে, লক্ষ্মণ রাজনীতি আলাপ করে রাজা রাজায়, তুমি রাজা হবে না, রাজা হবে আমার প্রভু রাম। তোমাকে রাম প্রভুকে কেবল আসতে আমি একটু আলোচনা করি। তাই প্রভু রাম এসে বলছে, মহারাজ কিছু রাজনীতি শিক্ষা দিবে? তখন বলেছিল, প্রভু তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের রাজা, যার নীতিতে বিশ্ব ব্রহ্মাণ্ড চলে, তারপরে যখন তুমি আমার কাছে রাজনীতি শিক্ষা করতে চাও, তবে শোনো, শুভ কাজে হইলে মতি করিবে সদায়, সর্বকার্য ব্যর্থ হয় পরের আশায়। শুভ কাজ যথা শীঘ্র, অশুভ কালক্ষেপণ। যত শুভ কাজ যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি করিবে, আর অশুভ হলে কাল ক্ষেপণ করবে। প্রভু আমার নাভিতে অমৃত ছিল, আজ খাবো কাল খাবো বলে খাওয়া হয়নি, আমি খাইলে আর তুমি আমাকে মারতে পারতে না। আমার লঙ্কার চতুর্দিকে লবণের সাগর, ভেবেছিলাম ক্ষীরোদ সাগরে পরিণত করব। আজ দেবতাদের বলবো কাল বলবো, আর বলা হয়নি। ভেবেছিলাম স্বর্গ মর্তে একটা সিঁড়ি দিয়ে দিব, আজ বলবো কাল বলবো বলে আর বলা হয়নি। তাই প্রভু, সৎলোকের সঙ্গ করলে মর্যাদার সম্মান বাড়ে, অসৎ লোকের সম্মান সঙ্গ করলে মর্যাদার হানি ঘটবে।
হানি হয়।
তাই সৎলোকের সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে হয় সর্বনাশ। আমার বোন শূর্পণখার কুপরামর্শে আজ আমার বংশ তোমার চরণে স্থান পেল প্রভু। আমাকে এবার বিদায় দাও, তোমার শঙ্খচক্র গদাপদ্ম রূপ আমাকে দেখাও। যখন প্রভু রাম শঙ্খচক্র গদাপদ্ম রূপ দেখেছে, রাবণের প্রাণ পাখি যে আমার প্রভুর চরণে মিশে গেছে। জয় জয় শ্রী গুরু ব্রহ্মানন্দে হরি হরি বল, হরি বল, হরি মধুর ব্রহ্ম হরি বল, রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই জয় চৈতন্য। দেখো মা, আজকের এই শ্রী মা সারদা দেবীর 172তম জন্ম উৎসব ও বার্ষিক উৎসব, স্থান স্বর্গ নরেশচন্দ্র সাহার বাড়ি, সারদা কুটির, আনন্দী মাধবদী নরসিংদী। তোমরা সবাই একটু আগে জেনেছ যে আজকে 11ই পৌষ এই বাড়ির সন্তানদের মায়ের মৃত্যু দিবস। তাই সন্তানরা তোমাদের কাছে একটু প্রার্থনা করেছে, তোমরা সবাই একটা মিনিট নীরবতা পালন করো। পালন করে এই বাড়ির সারদা কুটিরের যিনি প্রতিষ্ঠা করেছিলেন নরেশবাবু এবং ওনার স্ত্রী রেখা, এই দুজনের জন্য এবং এই বাড়ির আরও দুজন তো বাড়ি চলে গেছে, স্বরাজ আর একজন গেছে, ও ওনার মেয়ে তো বিয়ে দিয়েছে কৃষ্ণাদার ভাইয়ের কাছে। যেই আমার জীবনে নারায়ণগঞ্জে যখন কীর্তন করতে যাই,